তোমাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে জানাই welcome. First আমি কাজু বাদামটা একটু জলে ভিজিয়ে রেখেছি, এখানে পনির স্লাইস করে নেব। তো এখানে 200 গ্রাম মতো পনির ছিল, যেটা আমি খুব সাবধানে কাটছিলাম কোনো স্ক্র্যাচ না হয়ে যায় ওই জন্য। তো দেখতে পাচ্ছ এখানে পনিরটা আমি অনেক সাবধানে প্রায় কেটে নিয়েছি। তো এখানে আমি একটু বড় বড় পিস রেখেছি পনিরগুলো। তো তোমার ছোট বড় তোমাদের যেমন ভালো লাগে তেমনভাবে কেটে নিও। তো এখানে পনির কাটা আমার অলমোস্ট ডান। এবার পনিরের মধ্যে আমি কিছুটা নুন ও লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো, মাঝে মাঝে ভয়েস ওভার দেওয়ার সময় আমার <laughs> মশলার নামই মনে থাকে না, তো যাই হোক, এই যে ভালো করে নুন হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে আমি সর্ষের তেলে পনিরগুলো হালকা হালকা আঁচে ভেজে নেব। একটু লাল লাল হওয়া অবধি ভাজবো। তো দেখতে পাচ্ছ লঙ্কা দিয়ে ভাজার কারণে এটার কালার দারুণ এসছে। তো ভাজার সময় কে কে টপ টপ করে তুলে দু একটা খেয়ে নাও বলবে আমাকে, আমি তো খাই। তো এখানে পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি পনিরের সাইজে। তো ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে নুন দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে ভাজা করব, কারণ পনির সেদ্ধ হতে তো খুব একটা সময় লাগে না, ওই জন্য আলুটা 80% ভাজতে ভাজতেই সেদ্ধ করতে হবে। তো পনির ভাজা হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে। তো এবার আমি মাটারটা ছাড়িয়ে নিয়েছি। দেন আমি এখানে রসুন ও আদা নিয়েছি। আমি কয়েক কোয়া রসুন দিয়েছি ও অল্প সামান্য একটু আদা দিয়েছি। আর এখানটায় টমেটো কুচি আছে দেখতে পাচ্ছ। তো টমেটো কুচি এখানে আমি দুটো ইউজ করেছি, সবটা দিইনি। দেখতে পাচ্ছ আমার টমেটো কাটা ডান। যে টমেটোটা আমার কাটা হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা কাজুগুলো দেখতে পাচ্ছ জল খেয়ে একদম ফুলে গেছে। তো এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। আলুটা তুলে রেখে আমি ওই কড়াইতেই আবার কিছুটা তেল দিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে এখানে একটা এলাচ ও দুটো ছোট দারচিনির টুকরো আছে, সেটা দিয়ে হালকা একটু ভেজে আমি এখানে ছোট একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। যেহেতু আমি খুব অল্প বানাচ্ছি ওই জন্যই অল্প করে সব মশলা দিয়েছি। তো এখানে আদা, রসুন, টমেটো এগুলো ভালো করে হালকাভাবে ভেজে নেব। আর তার মধ্যে আমি কাজুটাও অ্যাড করে দিয়েছি। তো এগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে আমি একটু নুন দেব।
আর স্বাদ মতো আমি এখানে ঝাল অ্যাড করেছি। তো এটা তো আমি ডাইরেক্ট কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েই একেবারে মিক্সির মধ্যে ভরে নিয়েছি। তো এটা ভালো করে পেস্ট করে নিলাম। দেখতে পাচ্ছ এরকম পেস্ট করেছি। তো আমি জাস্ট ভিডিওতে দেখানোর সূত্রে আমি এখানে বাটিতে ঢেলে নিলাম পেস্টটা, তোমরা না ঢাললেও কোনো ব্যাপার না। এবার ওই মশলা ভাজা তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে আমি মাটারটা দিয়ে দিলাম। আর মাটারটার মধ্যে একটু নুন আগের থেকে দিলে ভালো হতো, কারণ ভাজার সময় প্রচণ্ড ওটা ফুটে গায়ে আসছিল, তো আমি সামলে নিয়েছিলাম। তো তারপর এখানে ওই কড়াইতে সামান্য আরেকটু তেল দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে একটু জল দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে আমি মোটামুটি কষিয়ে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছ আমি আলু মাটার এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে আমি উপর থেকে কিছুটা ফ্রেশ ক্রিম দিলাম। তারপর আমি জল ঢেলে দিলাম। তো টেস্ট করে আমি নুন চিনি সবটা ব্যালেন্স করে নিয়েছি। তো এখানে উপর থেকে পনিরগুলো দিয়ে আর একটু চিনি দিয়ে দিলাম, আর উপর থেকে আর একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। তো এটা তো রেডি হয়ে গেছে। আর বাড়িতে ফ্রেশ ক্রিম আনা ছিল অনেক দিন ধরে, তো সেটা দিয়ে কি রেসিপি করব আমি ভেবে পাচ্ছিলাম না। তো ওই জন্যই ভাবলাম আজকে একটু মটর পনির বানানো যাক। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you for watching. আর এটা খেতে সত্যিই অনেক ভালো হয়েছিল, তোমরা একবার অবশ্যই ট্রাই করতে পারো। টাটা।